আসসালামু আলাইকুম। যারা আমার ভিডিওটা দেখতেছেন তাদের জন্য নিয়ে আসলাম একটা খালি জমি ভিডিও। যা আমার পাশে দেখতেছেন এটা পাকা রাস্তা, পাকা রাস্তা নিয়ে একবারে খুব কাছে। এই আপনার মাঝে যারা দেশ বিদেশ থেকে প্রবাস থেকে আমার জমির ভিডিওগুলো দেখেন, যারা স্বপ্নের বাড়ি করতে চাইতেছেন, স্বপ্নের জায়গা খুঁজতেছেন যে একটা স্বপ্নের বাড়ি হবে, একটা স্বপ্নের জায়গা হবে, তারা মূলত নিতে পারেন আমার এখান খুব সস্তার মধ্যে, কম টাকার ভিতরে। এটা হলো পাকা রাস্তা, আর এই যে এদিক দিয়ে ফ্যাক্টরি, এই যে পাকা রাস্তা, আর এই যে এখানে একটা ফ্যাক্টরি করা হইতাছে, বাউন্ডারি করা। এই যে রাস্তাটা পাকা রাস্তার থেকে ওই যে জমিটা, জমিটা ওইখানে। আর মূলত এই যে পাকা রাস্তা, পাকা রাস্তার থেকে এই যে রাস্তা নামে গেছে, এই রাস্তা নিয়ে এখানে আপনার 8 ফিট রাস্তা। এখানে আমি সোজা দেখাইতেছি আপনারা যে জমিটা এখানে আপনারা এই যে পুরোটা রাস্তা, আমি যে হাইটা যাইতেছি এটা কিন্তু পুরোটা রাস্তা। এই রাস্তা মালিকানা রাস্তা, কিন্তু জমি নিলে রাস্তা আপনি এমনিতেই পাইতেছেন। আর জমিটা হইলো এই যে আমার সামনে যে জমিটা, এই জমিটা মূলত জমিটাই হইলো এটা। এখানে এখানে আপনি খুব কম রেটে খুব সস্তার মধ্যে জমিটা পাইবেন। দেশ বিদেশ থেকে যারা আমার ভিডিওটা দেখতেছেন তারা ফোন দিবেন, নাম্বারটা বলে দিই, 01785028605। আপনারা কম টাকার ভিতরে জমি পাইবেন। এখানে RS, CS, SA পর্যন্ত সবকিছু কাগজ আছে, খাজনা খারিজ করা আছে, সবকিছু অনলাইন। আপনার যেখান থেকে দেশ বিদেশ থেকে যেখান থেকে দেখেন আপনি আমার সাথে যোগাযোগ করবেন, জমিটার কাছে আসবেন। আর লোকেশনটা বলে দিই, গাজীপুর জেলা মাওনা চৌরাস্তার পশ্চিম পাশে। আর চকপাড়া মেডিকেল বললেও চলবো, চকপাড়া মেডিকেলের খুব কাছে। এই যে এই জমিটা, এই যে পুরো জমিটা দেখতেছেন, এই পুরো জমিটাই এখানে আপনারা এই যে মূলত যে জমিটা, এই যে এই পুরো জমিটাই এখানে ওই যে এই পিলার থেকে নিয়ে ওই যে কলা গাছটি, কলা গাছটা সোজা এখানে পুরোটা, এই যে এদিক দিয়ে বাড়ি ঘর আছে আশেপাশে, এই পুরোটা জমি। আর এদিক দিয়ে রাস্তা হইলো এই যে এটা হলো রাস্তা।
এই যে বরাবর রাস্তা, এটা জমির থেকে। এখানে যদি আপনারা বাড়ি করেন, সুন্দর মতো থাকতে পারবেন, ভাড়াও দিতে পারবেন। কম যারা সস্তায় জমি খুঁজতেছেন, এখানে 10 কাঠা জমি, 10 কাঠা জমি, প্রতি কাঠা জমি 3 লাখ টাকা করে। এক কাঠা জমি কিনবেন 3 লাখ টাকা। যারাই নেন, নগদ রেজিস্ট্রি করতে পারবেন, খাজনা খারিজ করা আছে, যে কোনো মুহূর্তে রেজিস্ট্রি করতে পারবেন। এক কাঠা জমি আপনারা 3 লাখ টাকা। এখানে 10 কাঠা জমি আছে। আর যারা গন্ডা বোঝেন, 10 গন্ডা জমি আছে। আর যারা মনে করেন আমি টোটালে শতাংশটা বলে দেই, শতাংশ হিসাবটা যারা বোঝেন, তাহলে শতাংশটা বলে দেই। এখানে শতাংশ জমি আছে 17.5 শতাংশ জমি, 17.5 শতাংশ জমি খাজনা খারিজ করা আছে, পাকা রাস্তার খুবই পাশে। তো যারা নিতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাতে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, অন্যকে ভিডিও দেখার জন্য সুযোগ করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।